হাই বন্ধুরা, আমি অনিক হাসান। আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ, গাজীপুর টু মানিকগঞ্জ। আর মানিকগঞ্জ যাবো একটা খামারে, টাইগার মুরগির খামারে। তো যেই কথা সেই কাজ, রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পর আর আমার জন্য আঙ্কেল আসবে, আঙ্কেল আমাকে পিক আপ করবে। ওই যে এখানে ফ্লাইওভারের মাথায় ঠিক ওই কোনাটায় তিনি আসবে। এসে আমাকে ফোন দেওয়ার কথা, আমাকে আগে ফোন দিছে, ফোন দিয়ে বলছে অনিক তুমি আসো, 5 থেকে 7 মিনিট লাগবে, তিনি চৌরাস্তা থেকে রওনা দিছে। তো আমি রেডি হয়ে বসে আছি। আচ্ছা যাবো, তার আগে আমার ছোটো বোনে দেখি ওর আবার কালকে পরীক্ষা, দেখি ও পড়তেছে কিনা। যদি পড়ে তো ভালো, না পড়লে কি। এই যে ঢঙ্গি, চুপচাপ শুয়ে আছে, পড়ালেখা তো নাই, আর ক্যামেরা দিকে আনতে দিব মুখটা আটকায়া। আচ্ছা, তো এখন আমার ছাদে যাওয়া উচিত, কারণ ছাদে আমি কিছু কবুতর পালি, কবুতরগুলোরে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা, সব দেখে পরে আমি রওনা দিব আঙ্কেল আসছে কিনা, ঠিক আছে। আর যেহেতু বলছে 5 থেকে 7 মিনিটের মধ্যে চলে আসবে, তো আমিও তাড়াহুড়া। তো এখন আমি যাব ছাদে, ছাদে যেয়ে দেখি কবুতরের কী অবস্থা, কবুতরগুলো দেখে দেন আমি চলে যাব। দেখি আঙ্কেল এসে পড়বে একটু পরেই। ওকে, দেখি তারা কি করতেছে। এই যে আমার কবুতরগুলো, নিচে একটা টাইগার মুরগি আছে, আচ্ছা ওটা পরে। এই যে উপরে দুটো বসে আছে, খুব এখন আনি নাই, খুব কিনতে হবে, খুঁজতেছি এখনো পাইতেছি না। আচ্ছা, এই দুটো হচ্ছে ময়ূরপঙ্খী আমার লক্ষা কবুতর, খুব মানে ও শিকারি, আমার হাতে আসলে চুপচাপ বসে থাকে, যায় না কোথাও। এই দুটো নতুন নিয়ে আসছে কালকে আব্বু, কিনে নিয়ে আসছে হাট থেকে। আর এটা হচ্ছে টাইগার মুরগি একটা, এমনি জাস্ট পালে। আর আব্বু এটা শখের বসে শৌখিন, কিছু দেশি মুরগি আসছে সে পালে। এই যে এইটা হচ্ছে আমার ফার্স্ট কবুতর। আমি যে ফার্স্ট এই কবুতরটা আমার না, ছাদে এসে উড়ে পড়ছিল, হয়তো বাজ পাখি বা কোনো চিলের আঘাতে নিচে এসে পড়ছে, কারণ একটা পাক তার ভেঙে গেছে, ঠিক আছে। তারপর আমি এটা রাখছি। এই কবুতরটা আসার পর থেকে আমি আর কি সবগুলো কবুতর পালার শখ জাগলো আবার, যে না আর কিছু কিনে নিয়ে আসি, পরে ওগুলো কিনে নিয়ে আসছি। তো আমিও হাঁটা দিলাম, দেখি আঙ্কেল আসছে কিনা। যে হাতে আমার ক্যামেরার স্ট্যান্ড আর পিছে ক্যামেরা আছে, এগুলো নিয়ে হাঁটতে হইতেছে। আচ্ছা প্যারা নাই, দেখি আঙ্কেল আসার কথা, যাই যাই দাঁড়াই আমি। ওকে, আমি কি এসে পড়ছি, এখনো আঙ্কেল আসে নাই, দাঁড়ায় আছি আমি। তো আঙ্কেল এসে গেছে, এই যে অনেকক্ষণ পর আসলো, চিল। তো যাচ্ছি অনেক দূরে, মনে একটা আনন্দ কাজ করতেছে, বিভিন্ন খামারিদের সাথে কথা বলতে পারবো। আমার খামার বিষয়ে অনেক আগ্রহ, ইচ্ছা, খামারি বিষয়ে অনেক কিছু জানা শোনা। আমার কৃষি নিয়ে পড়ার ইচ্ছা ছিল, হয়তো কৃষিতে চান্স পাইনি আমি, অবশ্য পাইছি বোটানি ডিপার্টমেন্টে।
তবে দেখি ভাগ্য হয়তো যেদিকে চাইতেছি ওইদিকেই নিয়ে যাচ্ছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, তো আরেকটা মজার কথা কি, আঙ্কেল সামনের দিকে অনেক কথা বলতেছে যে উনি এটা ওইটা, সেখানে যাব, এটা ওইটা করবো। আমি তো কিছু শুনতেছি না, ঠিক আছে, যা বোঝা মানে কিছু তো বুঝতেই পারতেছি না। আমি খালি জাস্ট বলতেছি হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, <laughs> এইসব বলতেছি। আচ্ছা ঠিক আছে, কোনো প্যারা নাই। তো আমরা মানিকগঞ্জ ঢুকে গেছি। মানিকগঞ্জ ঢোকার পর একটা চায়ের দোকান দেখলাম, সেখানে নেমে গেলাম। নেমে হালকা একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু চায় নাস্তা করলাম। চাটা খেয়ে আবার রওনা দিলাম। আমরা যেতেছি তো যেতেছি, রাস্তা আর শেষ হয় না, অনেক দূর। আমরা যাচ্ছি মানিকগঞ্জ সাটুরিয়া থানা, ঠিক আছে, সাটুরিয়া থানায় যাবো, সেখানে আর কি খামারটা। তবে সত্য কথা কি, রাস্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল, পুরো গ্রাম প্রকৃতি। আমাদের গাজীপুরে তো এরকম দেখাই যায় না সচরাচর কোনাবাড়ির দিকে আসলে। তবে এখানে এসে অনেক ভালো লাগতেছে, পুরো প্রাকৃতিক একটা সৌন্দর্য, ঠিক আছে। দুপাশে গাছপালা, মাঝখানে রাস্তা, রাস্তাও কোনো ভাঙাচোরা নাই, সুন্দর রাস্তা, খুব ভালো লাগতেছে। আচ্ছা, ওখানে গিয়ে আবার কথা হবে। ওকে, তো আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর আমরা আছি বন্ধু হ্যাচারি অ্যান্ড খামারিতে, ঠিক আছে। এখন তারা আমাদের জন্য ওয়েট করতেছিল অনেকক্ষণ ধরে। হয়তো পথটা একটু ভুলে গেছিলাম, তবে তারা আবার ফোন করেছিল, ফোন করে আমাদেরকে চিনিয়ে দিল যে ভাই এই জায়গায় আসেন, এসে বললাম। এখন আমরা তাদের ইনকিউবেটর দেখবো। ভিতরে অনেক বড় ইনকিউবেটর নিয়েছিল আফিফা ইনকিউবেটর অ্যান্ড কোম্পানি থেকে। ইনকিউবেটরটা হচ্ছে 3000 ডিমের ইনকিউবেটর। আচ্ছা, প্রথমে আমরা ইনকিউবেটর সম্পর্কে সেখানকার কিছু ভিডিও ফুটেজ নিব, আঙ্কেলকে একটু হেল্প করবো, আমি কিছু ভিডিও ফুটেজ নিব তার। ওকে, তার যেখানে তিনি বাচ্চা ফোটায়, ডিম, মুরগির ডিম থেকে বাচ্চা ফোটায় আর্টিফিশিয়ালভাবে, সেখানে চলে গেলাম। সেখানে বড় মেশিন আছে, এই যে দেখতে পাচ্ছেন বড় একটা মেশিন 3000 ডিমের সেটার। আর এটা হচ্ছে পাশে যেটা, ওটা হচ্ছে 1000 ডিমের হ্যাচার, যেখানে মুরগি বাচ্চাটা বের হয়, ঠিক আছে। মোটামুটি অনেক ধারণা এসে পড়ছে মুরগি সম্পর্কে। আচ্ছা ঠিক আছে, তার মেশিনে কিছু সমস্যা ছিল, মেবি আঙ্কেল সেটাও ঠিক করে দিবে, সেটা সলভ করে দিবে তাকে। অ্যান্ড আঙ্কেলের কথা বললে কি, তিনি অনেক ইঞ্জিনিয়ার টাইপের, তিনি যেখানে কাজ করেন তাকে সবাই বিজ্ঞানী বলে ডাকে। অনেক কিছু তৈরি করেন তিনি, পুরো সায়েন্টিস্ট টাইপের। আচ্ছা, ওটুকু পরে অন্য এক সময় কথা বলা যাবে তার ব্যাপারে। এই যে দেখেন কত কিউট কিউট বাচ্চা, মুরগি বাচ্চাগুলো দেখতে সুন্দর। আচ্ছা, আঙ্কেলের কিছু ভিডিও ফুটেজ নিতেছি আমি, ভিডিও করতেছি তার চ্যানেলে সার্ভে অ্যাজেট নিউজ ইউটিউব চ্যানেলের নাম, অ্যান্ড আফিফা ইনকিউবেটর, দুটো চ্যানেলই তাদের কোম্পানির। আচ্ছা, তার ভিডিওগুলো নিতেছি, ভিডিও নেওয়ার পর তারপরে আমি যাবো খামারের ভিডিও নিতে। তো এটা হচ্ছে খামার, খামারে চলে আসলাম ওই ইনকিউবেটরের ভিডিওর পর। আবার খামারে কিছু ফুটেজ নিব, আঙ্কেল চলে আসবে, আঙ্কেল নিচে আছে, আমি কিছু হালকা ফুটেজ নিয়ে নিতেছি। এই খামারটা তারা তাদের বাড়ির ছাদে করছে। আর এখানে প্রায় মোটামুটি 300 থেকে 400 মুরগি আছে, ঠিক আছে। টাইগার মুরগি 300 থেকে 400 আছে, প্রায় 30 থেকে 40টা মোরগ আছে।
এখানকার যে নারী উদ্যোক্তা সে আমাকে বলল। আচ্ছা, এরপরে আরও একটা খামার আছে তাদের, সেখানে 3000 মুরগি আছে, 3000 মুরগি, সেখানেও নিয়ে যাব। এরপরে 3000 মুরগির সেই খামারে নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে আসতেছি, ঠিক আছে? তো আঙ্কেল আর আমি চলে যাচ্ছি সেই খামারে, যে খামারে 3000-এর মতো মুরগি আছে। সেই খামারে কিছু ভিডিও ফুটেজ নেবে আঙ্কেল। তবে রাস্তাগুলো আমার কাছে এত ভালো লাগতেছে, ঠিক আছে, এত গ্রামীণ পরিবেশ দেখা খুব বিরল, ঢাকা শহরে বা গাজীপুরে যেখানে বলেন দেখা খুবই বিরল, এত সুন্দর গ্রামীণ পরিবেশ। তো আমি চলে আসলাম সেই 3000 মুরগির খামারে। খামারটা অনেক সুন্দর, চারপাশ দিয়ে খুব বাতাস বইতেছে, এই পাশেও বাতাস সেই পাশেও বাতাস, কি বলবো। আর মুরগিগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, ছোট থেকে বড় ধাপে ধাপে। আর যতটুকু শুনেছি যে খামারি উদ্যোক্তা মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করে জাস্ট খালি এই টাইগার মুরগি দিয়ে, মাশাল্লাহ। আচ্ছা, তো ওকে ভিডিও আর বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে এমনিতে ভিডিওটা। তো সব কাজটা শেষে পরামর্শ করে খামারিদের সাথে আঙ্কেল পরামর্শ করলো অ্যান্ড নতুন কিছু শিখলাম, জানলাম, ভালো লাগলো। তো ভিডিও আর বড় না করি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা।